কুষ্টিয়ার খোকসা উপজেলায় জনপ্রিয় হয়ে উঠেছে পান চাষ। রোগবালাই তুলনামূলক কম এবং অন্য ফসলের চেয়ে লাভ বেশি হওয়ায় অনেকেই এখন ঝুঁকছেন পান চাষে। এতে কর্মসংস্থান হচ্ছে স্থানীয় যুবকদের। ফলন ও দাম ভালো পাওয়ায় খুশি পান চাষিরাও। প্রতিনিধি মোকাররম হোসেন সাবুর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
কৃষি নির্ভরশীল খোকসা উপজেলায় নানা ধরনের আবাদ হয়ে থাকলেও এখন উপজেলার জানিপুর ইউনিয়নের একতাপুর, ঈশ্বরদী, ইচলাট, দশকাহনিয়া সহ কয়েকটি গ্রামের মাঠ জুড়ে দেখা যায় পানের বরজ। অল্প খরচে বেশি লাভ হওয়ায় পান চাষে ভাগ্য বদলে যাচ্ছে এখানকার মানুষের। এসব পানের বরজে কাজ করে স্বাবলম্বী হচ্ছেন হাজারো শ্রমিক।
আমরা ধরেন এই পানের ব্যবসা, এই চাষ করে অনেক লাভবান হয়েছি। কাঁথা দশেক আছে, আর সামনে আরও কাঁথা দশেক দেওয়ার আশা আছে।
আপনার 6 থেকে 7 ফুট উচ্চতা হলে পরে গাছ দুইবার নামানো হয়। চাষার যদি ঠিক মতন উচ্চতা জায়গা হয় তাহলে চাষার লাভজনক ফসল হয়।
এখানকার মাটি ও আবহাওয়া পান চাষের উপযোগী হওয়ায় দিন দিন আগ্রহ বাড়ছে অন্য চাষিদেরও।
বহুদিন আগে থেকে এইসব কাজকর্ম করি, পানের ক্ষেতে কাজ করি। তাতে ধরেন যে আমরা এই ফসল এর কাজ করি, ফসল জমা বিরাট উন্নত, বিরাট রোজগার দিক থেকে আমাদের আগে হয়েছে।
প্রত্যেকদিন এই কাজ করে 500 টাকা পায়, এই টাকায় দিলে সংসার চালায় আর ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালায়।
উপজেলা কৃষি অফিস জানিয়েছে, পান চাষ বাড়াতে কৃষকদের প্রশিক্ষণ সহ সব ধরনের পরামর্শ দিয়ে সহায়তা করা হচ্ছে।
এবছর পান আবাদের লক্ষ্যমাত্রা ছিল 25 হেক্টর, আমরা খোকসা উপজেলায় 30 হেক্টর জমিতে পানের আবাদ করতে পেরেছি। আমাদের এই পান চাষ করে কৃষকরা যাতে আর্থিকভাবে লাভবান হয় সেই লক্ষ্যে আমাদের কৃষি বিভাগ সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাচ্ছে এবং আমাদের জানিপুর ইউনিয়নে সবচেয়ে বেশি পানের আবাদ হয়। এবছর প্রায় 18 হেক্টর জমিতে পানের আবাদ হয়েছে এবং এই পানের উৎপাদন করে কৃষকরা কীভাবে লাভবান হবে সেই লক্ষ্যে আমরা উঠান বৈঠক, প্রশিক্ষণ এবং সার্বিক পরামর্শ তাদেরকে দিয়ে যাচ্ছি।
অন্য ফসলের চেয়ে লাভ বেশি, তাই পান চাষে দিন দিন আগ্রহ বাড়ছে উপজেলার কৃষকদের। স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জায়গায় সরবরাহ হয় এখানকার পান। S A Hafsa, Channel S News desk.